আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা গরু বাজারে। আজ চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে পালন উপযোগী সার বাছুর, বকনা বাছুর, শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে বেশ সুন্দর একটি সাইওয়াল বকনা বাচ্চা দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কত চাইছেন এটা?
চাইছিলাম বাউন্ন হাজার,
বাউন্ন হাজার চাইছেন। কত বলে বাজারে?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ বলে। দিবেন না?
না পাঁচচল্লিশ লাখ কইয়া দিছিলাম।
পাঁচচল্লিশ সর্বশেষ বলে দিছেন। বাজার কেমন এখন?
বাজার আজকে একটু খারাপ, বা যা হ্যাঁ বাসা কিনি কম ওই যাচ্ছে তেরোর দিকে বাজার কাস্টমার কম হয়ে যায়।
বেচা বিক্রি কম নাকি? বেচা বিক্রি অনেক কম। আচ্ছা, জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি ঘুরে ঘুরে খুব সুন্দর একটা সাইওয়াল বাচ্চা।
এই হিরোনে আর একশো করে নিচে একশো করে আন্না নিল জিজ্ঞা।
কত বলছে বাজার এটা? বাহাত্তর বলছে। বেচা কত? বেচা আশি হাজার। বেচা আশি হাজার আড্ডা বাজারে পালন উপযোগী বাছুর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে কিছু বাছুর দেখানোর চেষ্টা করি। এদিকে কি অবস্থা? কে চাইতেছেন নাকি? কত বলছিলেন?
বলছিলাম তো সত্তর হাজার,
সত্তর বলছেন। মুরব্বী বেচা কত? বেচা কত?
বেচার মাধ্যমে কই দিছি আমি।
কত?
সত্তর হাজারটা বলে দিয়েছে।
আপনি কত বলছিলেন?
আমি বলি না কিছু।
এখনো বলেন নাই। সত্তর হাজার বলেছে সাইওয়াল দামরি নাকি? আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি পালন উপযোগী বাছুরের দাম জানাই। অনেকদিন পর আড্ডা বাজারে ভিডিও করতেছি। কেমন আছেন মুরব্বী? দাঁতছে নাকি? এখনো দাঁতে নাই। কত? এক বছর। দাম কত চাইছিলেন? পঁচাশি। কত বলে বাজারে? দুই কম সত্তর উনসত্তর বলে। বেচা বিক্রি কত বলছিলেন? পঁচাত্তর বলে দিছিলেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আড্ডা বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী এবং সার বাছুর হাড্ডিসার গরুর কিছু দর দাম জানাই। ভাই কত চাইছিলেন? পঁচাশি চাচ্ছেন। কত বলে বাজারে? বলে। বেচা কত বলে দিছিলেন? সত্তর হাজার বলে দিছেন। কি অবস্থা, গৃহস্থ নাকি? বাড়ি কোথায় ভাইয়ের?
আড্ডা মালিক মেম্বারের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরুর দর দাম জানাই আজকে আড্ডা বাজার থেকে। এদিকে পালন উপযোগী একটা শুকনো হাড্ডিসার গরু দেখা যাচ্ছিল। কি অবস্থা ভাই?
ভালো ভাই, দাম চাইছি ষাট হাজার।
কত চাইছেন এটা? ষাট হাজার। দাঁত কয়টা? ছয় দাঁত। কত বলছে ভাই?
আটচল্লিশ পাঁচচল্লিশ বলছে। বেচা বিক্রি কত? বাউান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখি এদিকে আরো কিছু গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো। কত চাইছেন এটা?
এটা তো দাম চাইছিলাম ষাট হাজার,
ষাট। কত বলে বাজারে?
পঞ্চাশ
বলে। বেচা কত বলেছেন?
পঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ এরকম মূলত।
আচ্ছা, বেচা কত?
বেচা তো পাঁচ পঞ্চাশ হইলে বেচা লাগবো।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা, বাজার কেমন আজকে?
ভালো ভালো আছেন নি?
ভালো। জি জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ওই গরু আর এটা আমার, এটা দাম চাইছিলাম নব্বই,
এটা আপনার কত চাইছেন? এটা নব্বই চাইছেন। কত বলে বাজারে?
আশি বলতে আছে,
আশি বলে। আশি বলে। কত বেচা বিক্রি টার্গেট?
নব্বই পাঁচ পাঁচাশি পাঁচা ছিয়াশি এরকম হইলে চলে না।
আচ্ছা আচ্ছা, ছিয়াশি হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি সামনে কিছু ষাঁড় বাছুর আছে। যে যে এদিকে অনেক সুন্দর ষাঁড় বাচ্চা আছে। জোড়াকার আপনি বেরিয়েছেন?
আমির ভাই কিনছে, আমির ভাই।
জোড়া কত?
এক হাজার কম এক লাখ।
এক হাজার কম এক লাখ। এক হাজার কম এক লাখ।
কালার এক দেখে লইছি আরে
ভাই গৃহস্থ থেকে নিছেন নাকি?
গৃহস্থ দেখে লইছি।
পঁচিশ লাখ টাকার কাম আছে বেটা, পঁচিশ লাখ টাকার কামের ভিতরে আগে আমরা ভিতরে থাকলে বেটা কামাইলে সময় লাগবে না।
এক জোড়া বাছুর, মাশাল্লাহ সুন্দর ভাই।
আর এক লাখ কালার দেখে
আজকে কটা কিনছেন?
আছে কিন্তু পাঁচটা, এটা শো এটা আটষট্টি হাজার।
এগুলো শো নাকি? এটা কত নিছে ভাই? আটষট্টি হাজার। আটষট্টি। কেমন গরুর দাম বাড়ছে না কমছে ভাই?
গরুর দাম কি? গরুর দাম ঠিকই আছে মোটামুটি। খেরের দাম না বাড়া ভাই,
খেরের ব্যবসা তো এদিকে জমজমাট, জলমের দিকে দেখলাম।
চলো মানে আমি আনতাছি ভাই খের এক গাড়ি আজ
আচ্ছা আচ্ছা, এগুলো আটি কত করে ভাই?
আড়ি দ আজকে আনতাছি দুশো বিশটি আড়ি বেচছি সব। নামাজের পরে নামবো।
ফিস কত ফিস এগুলো?
ফিস ফিস দশটা বারোটা পরে
দশ টাকা। আচ্ছা আচ্ছা, এত দাম। ভালো আছেন নি? হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওই বাছুরটা কার ভাই? ওই বাছুরটা বিক্রি হয় না নাকি? দাম বলছিলেন কত?
বাউন্ন হাজার।
বাউান্ন বলছিলেন। আচ্ছা, আমরা দেখছি আড্ডা বাজারে আর কিছু সার বাছুর দেখানোর চেষ্টা করি। কি অবস্থা ভাই?
ভালো।
কত চাইছেন এটা?
তাই তো পাঁচাশি
পঁচাশি চাচ্ছিলেন, কত বলে?
এ পাঁচষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি বলে। দিবেন না ভাই? দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
তেষট্টি দিয়ে যান ছাগল।
সত্তর রুপে লাগবো।
আও না এটি কইলে কি এমনি
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো?
আনে আনে আঙ্গুর করে কিন্তু না জানি।
জি,
এখন রেগুলার আইয়ে না আড্ডা বাজারের ভিডিও আমরা করেন না।
আজকে আসছে অনেকদিন পরে ভাই।
হ্যাঁ, এই দেখছেন না, আমার কমপ্লেন তো মিল আছে।
ওই যে এখন নিজের মুখে বলতে হয় আর কি, বাড়ির গরু গাডার ঘাস খায় না আর কি।
আড্ডা বাজারের ভিডিও আপনার আজকে দীর্ঘদিন আইয়ে না।
আজকে পাবে না, অনেকদিন পরে ভাই এই আর কি। তাও একটু কাজে ছিলাম, ওই কাজ ফলাই চলে এসছে এখানে। শুক্রবার একটু ব্যস্ত থাকতে হয় আর কি। আসুন তো ভালোই, গরু দেখতে আসছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই বাছুরটা কত হলে দিবেন? এই বাছুরটা যে লালটা
এবার সুটটা বাষট্টি বাষট্টি।
বাষট্টি। আমির ভাই বাউন্ন বলছিল, তা আমির ভাই ছোট করে বলে দেন একটা, আমির ভাই দিয়ে দেন।
হ্যাঁ বলছি তো বাষট্টি হাজার, না বেশিও না ভাই।
বাষট্টি তো অনেক বেশি হয়ে যায়। বেশি হয় না? ওই দেন সীমানার জোর কেমন দেখাইতেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরুর দরদাম জানাই আজকের আড্ডা বাজার থেকে। বর্তমান বাজার কেমন সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদেরকে। আমরা দেখছি এদিকে কিছু হাড্ডিসার গরু আছে। কার এগুলা মুরব্বী? কত চাইছিলেন? একশো দশ। ওজন কেমন আছে? সাড়ে তিন মন। কত বলছে বাজারে?
বাজার হচ্ছে এক লক্ষ
বরাবর এক লাখ বলছে। এক লাখ, জি সাড়ে তিন মন হইব। এক লাখ। কত বলে দিচ্ছেন আপনি?
পাঁচ হাজার।
পাঁচ। পাঁচ মানে আরো কিছু বাড়লে হয়তো দিয়ে দিবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা দেখি কয়েকটা গরু দেখানোর চেষ্টা করি। দেশি টাকার ভাই? আচ্ছা, ওনার ওনার বুঝছি।
ভাই।
আচ্ছা, আমরা সামনে কিছু হাড্ডিসার গরু আছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করি। তুলনামূলক মানুষ অনেক, গরুর চেয়ে মানুষটা অনেক বেশি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? গরু কতগুলো আছে আজকে? পাঁচটা। বেচা বিক্রি হয় নাই? আচ্ছা, এটা কত চাওয়া দাম ভাই সাদাটা? একশো পাঁচ। কত বলছে বাজারে? নব্বই বিরানব্বই বলছে। বেচা কত বলে দিছিলেন? সাতানব্বই বলে দিয়েছেন। ওজনটা যদি বলেন ভাই? সাড়ে তিন মন। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিকে কিছু গরু দেখা যাচ্ছিল। আপনার নাকি এটা আঙ্কেল? কত চাইছিলেন?
চাইছিলাম নব্বই হাজার,
নব্বই। কত বলছে বাজারে?
বাজারে বলছে পঁচাত্তর।
পঁচাত্তর বলছে। দিবেন না? কত? আশি লাগবো। গৃহস্থ নাকি? বাড়ি কোথা আপনার?
বাড়ি হচ্ছে সোলাপুকুরিয়া।
সোলাপুকুরিয়া। এ সোলাপুকুরিয়া? আচ্ছা আচ্ছা, তাহলে ওই সোলাপুকুরিয়া। দাঁত বয়স কেমন ওটার? ছয় দাঁত। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কয়েকটি গরু দেখানোর চেষ্টা করি আজকের স্থানীয় আড্ডা বাজার থেকে বর্তমান বাজার কেমন সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছিলাম।
আরেকবার নিচে হাত হাজার করে হাসশো টাকা কম দিয়ে আইলো খাবলা লই চুজ করে আইনি কি হয় না কথা টান্দার হ্যাঁ হাত হাজার করে নিয়ে হাত হাজার করে নিয়ে হাত হাসশো টাকা কম দে।
আই দেখুন আর দু কিছু দিয়ে কম
আনা হাসশো টাকা কম দে
দেখি আমরা এদিকে একটি গরুর টাকা পয়সা লেনদেন চলছিল।
নিলালে দিয়ে দে।
অনেক জরিমানা
হুম, আশি টাকা
আর কি দিয়ে হাজির দিয়ে কত এই আসিলে আর সুদ নিয়ে
তিনশো আর আর দিবেন দুইশো পাঁচশো।
কোন গরুটা ভাই?
ধরেন
মুরব্বী এটা নাকি? এটা কত টাকা?
আরে কয়ে দিতে আই কত আই তুই আই তুই আর তোলা
কত শুনি আমরা?
আনা লাস্ট
তুই হুবে
বেচা হয়েছে কোনটা? এটা নেই
বেদব সুরে না মানে বেদব।
পাঁচচল্লিশ বলে নাকি? ছচল্লিশ। বেচা কত বলেছিলেন? আচ্ছা আচ্ছা, আজকের আড্ডা বাজারে আমরা দেখি আরো কয়েকটা গরু দেখানোর চেষ্টা করি। বাজারে তুলনামূলক গরু অনেক কম।
বল আমরা দেব।
এটা কি আপনার নাকি? এটা আপনার না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।